আমার হৃদয়ের জানালা খুলে শোনো বন্ধু, আমার নবী, আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যেমন চিন্তা করবে, যেমন মন্তব্য করবে, যেমন ভাববে, আমার নবী জানিয়ে দিয়েছেন আমার আল্লাহ সেই বান্দার জন্য ঠিক তেমনই হবে। বুঝেন নাই কথা? আমি ভেঙে দিচ্ছি আপনাদেরকে। আপনি যদি মনে মনে ভাবেন যে আল্লাহর আমার জন্য আল্লাহর কাছে অফুরন্ত নিয়ামত আছে, সত্যি আপনি আল্লাহর নিয়ামত পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন পৃথিবী আমার জন্য নিয়ামত, এখান থেকে নিয়ামত নিয়ে আমি বরজখী জীবনে যাব, কবরে যাব, ঠিকই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামত কুড়ানোর সুযোগ করে দিবে। তার মানে আপনি যেমনটি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তেমন হবে। বন্ধু, আমার নবী জানিয়ে দিয়েছেন কেউ যদি এক এক আল্লাহর জিকির করে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিকির একা একা করে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দিকে কেউ যদি এক বিঘা পরিমাণ এগিয়ে যায়, আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সে প্রিয় বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। এটা হাদিস শরীফ বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি আরো জানিয়ে দিয়েছেন কেউ যদি আল্লাহর হাবিবের দিকে ও বন্ধু দুই হাত পরিমাণ এগিয়ে যায়, কেউ যদি আল্লাহর হাত আল্লাহ রাব্বুল আলামিনের দিকে কেউ যদি এক হাত পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সেই বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। এটা একটা জলসা কিনা বলেন? এটা কি একটা জলসা কিনা? যেই আমল একই জায়গায় বসে এবং দাঁড়িয়ে সম্পূর্ণ করা হয়, এটা হলো জিকিরের জলসা। আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, এটা হলো আল্লাহর জিকিরের জুলুস। যেমন নামাজ হলো আল্লাহর জিকিরের জলসা, যেটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে আমরা সম্পূর্ণ করি। হজ হলো আল্লাহর জিকিরের জুলুস, বিভিন্ন জায়গা পরিদর্শন করি আমরা সেই জুলুসটা পরিদর্শন সম্পূর্ণ করি। বন্ধুরি আমার, আপনার নবী আমার নবী তো জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন জিকির কেমন করে করতে হবে। আল্লাহর হাবিব নিজেই বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন, কেউ যদি আমি আল্লাহর জিকির কোন জলসায় বসে করে রে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তার জিকির করি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমাদের এই জলসা আর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে জলসা দুইটা কি এক?
কিন্তু যদি আপনি প্রেমময় ভাবে আল্লাহর জিকির করতে পারেন, আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছেন এর চেয়ে উত্তম জলসায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ করবে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে। তার মানে আপনি যত দ্রুত আল্লাহকে পেতে চাইবেন, তারও আগে আল্লাহ আপনাকে আপনার কাছে এসে হাজির হয়ে যাবে। এটা কিন্তু হাদিস শরীফ বলেছি, সাধারণ একবারে একবারে সোজা ভাষায় যেন আপনারা বুঝতে পারেন। আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে স্পষ্ট করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোন বেঈমান, কোন কাফির, কোন মুশরিককে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফির মুশরিককে ডাক দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ বলেছেন বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো আর সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। বলে হুজুর এখন আমি জিকিরটা কেমন করে করব? জিকিরটা এমন ভাবে করবেন, আমার আল্লাহ সমাধান দিয়ে দিয়েছেন বন্ধু, এই সমাধানের তথ্য আমাদের কাছে আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন। জিকিরটা কেমন করে করবেন? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, কুউদান, বসে আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। জোরে জোরে সুবহানাল্লাহ। কিভাবে দাঁড়িয়ে আল্লাহর জিকির করা যায়, বসে আল্লাহর জিকির করা যায়, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করা যায়। জিকির শব্দের মূল অর্থ হলো স্মরণ করা। আর জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফায়সালা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহাবদে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। মহাবতে ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন নূরে আলা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওই জান্নাতের বাগান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতি ফল কি জান্নাতের বাগান থেকে ফল খাইব, এই ফলটা কি গো নবী? এবার আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা এতক্ষণ পর্যন্ত জিকির করলাম, এটা হলো জান্নাতি ফল। এটা মুমিন ছাড়া আর কেউ সেটার স্বাদ বুঝবে না।
ঠিক কিনা বলেন? একমাত্র মুমিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখনই কোনো ঘোষণা করেছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছেন। আল্লাহ কখনো কখনো ইয়া আইয়ুহাল ইনসান বলে ডাক দিয়েছেন। ও বন্ধু, কারণ ইমানদারদের কাছে সব কিছু বিশ্বাসযোগ্য। যারা মুমিন হতে পারলো না তাদের কাছে কখনোই কোনো কিছু বিশ্বাস করানো সম্ভব না। আমরা বিশ্বাস করেছি এই জন্য আমরা মুসলমান, আর যারা বিশ্বাস করেনি তারা হলো বেঈমান কাফের। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বেঈমান কাফের মুশরিকরা ঈমানদারদের প্রকাশ্য শত্রু। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন নাউজুবিল্লাহ। আজকে মুসলমান আল্লাহর জিকির করতে চায় না, আল্লাহর গোলামি করতে চায় না, রাসূলকে ফলো করতে চায় না, তারা চায় শুধু বেঈমান কাফেরকে ফলো করতে। ঠিক কিনা বলেন? একজন ক্রিকেটার কেমন করে জীবন যাপন করছে, একজন ফুটবলার কেমন করে জীবন যাপন করছে, সিনেমার নায়ক নায়িকারা কেমন ভাবে জীবন যাপন করছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে পোশাক আশাক সব কিছু ফলো করছে। আপনাদেরকে আমি বলে দিতে চাই বন্ধু আমার, এই জন্য আমি আজকে শিরোনাম করেছি, আজকে আমি হেডলাইন দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইমানদারগণ, আপনাকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনকে ডেকে ডেকে বলছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। জোরে জোরে আল্লাহু আকবার। আপনি বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন, অন্তর থেকে কলবের ময়লা পরিষ্কার হয়ে যাবে, শয়তান আপনাকে বন্ধু ধোঁকা দিতে পারবে না। যত বেশি আল্লাহর জিকির থেকে দূরে থাকবেন তত বেশি শয়তান আপনাকে এসে আক্রমণ করবে, ধোঁকা দেবে, পথ ভ্রষ্ট করে দেবে। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন একবারে চমৎকার ভাবে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শয়তান ডিসিপশন is very weak. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করলেও শয়তান মুমিনকে ধোঁকা দিতে পারে না। বন্ধুরে আমার, আজকে যারা আপনারা এই জান্নাতের বাগানে এসেছেন বসেছেন, আপনারা জানেন না আপনারা আজকে যুদ্ধে বিজয়ী হয়ে গেছে।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর কিভাবে যুদ্ধে বিজয়ী হলাম গো? এখন কিন্তু লাঠি নিয়ে, পিস্তল নিয়ে, বন্দুক নিয়ে যুদ্ধ করতে হয় না, এখন শুধু যুদ্ধ হলো আত্মার যুদ্ধ। কিসের যুদ্ধ? এখন হলো আত্মার যুদ্ধ। এই যে আপনারা এই জান্নাতের বাগানে বসেছেন, আল্লাহর জিকিরের জলসায় বসেছেন বন্ধু, এই যে আজকে যারা জান্নাতের বাগানে এসেছেন তারা শয়তানকে হারিয়েছেন, আর যারা জান্নাতের বাগানে আসতে পারেননি তারা শয়তানের কাছে হেরে গেছেন। জীবনে যত বেশি শয়তানের কাছে হারবেন তত বেশি আপনি জান্নাতের জাহান্নামের নিকটবর্তী হবেন। যত বেশি আপনি শয়তানকে হারাবেন তত বেশি আপনি জাহান জান্নাতের নিকটবর্তী হবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। এটাই হলো জিকির করনেওয়ালা ব্যক্তিদের পরিচয়। বন্ধু, আমি আপনাদেরকে আরো সুন্দর করে বলবো, জিকির কিন্তু বিভিন্ন রকমের হয়, আমরা কিন্তু রাসূলেরও জিকির করতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহর জিকির সরাসরি আল্লাহর জিকির দিয়ে আল্লাহকে রাজি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হি হ obeys thy till obeys Allah, যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আপনার এই জিকির শিখাইছে কে? নবী। চমৎকার, দারুণ হয়েছে। আপনারা কিন্তু এই তো এই যে বললাম না দেহ এবং আত্মা, যার আত্মাটা অল টাইম জাগ্রত আছে সেই কিন্তু তাৎক্ষণিকভাবে কথা বলতেও পারবে, সেটার সমাধানও দিতে। এই যে ছোট্ট একটা পিচ্ছি, আপনার এখানে অনেক মানুষ, কিন্তু আমার ছোট ভাই সে কিন্তু উত্তর দিয়ে দিয়েছেন, জিকির করি আল্লাহর, কিন্তু শিখাইছে কে? নবীজি। এই জন্য আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহর জিকির করবেন।